দবদবা।
আচ্ছা, এগুলো নিজের বাচ্চা নিজে করতে পারে তো না?
জি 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 জি, একদম 2000 টাকা।
কত চান ভাই পেয়ারটা? আপনারা গুগলে একটু সার্চ করেন, মাদির কপাল থেকে চোখের কোনা পর্যন্ত, এই পাশে কপাল থেকে চোখের কোনা, টাকা দিয়ে কবুতর নিবেন। পায়ের ফেদারটা দেখেন, এবার কত দিনে দিবে? মাদি তো সব দুটোটা হাড়িতে এসে বসে থাকে।
ভাই ডিমের দেওয়ার সময় হয়ে গেছে, ওর বাচ্চাটা সরা দিছি না।
আরে
কোকা।
ওর নর্মাদি দুইটাই তো ডাকে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখছেন সামনে।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। শ্রদ্ধেয় বড় ভাই, আমার সম্মানিত একজন ভাই, যাকে আমি খুবই পছন্দ করে থাকি, সে হচ্ছে আপনাদেরই সবার প্রিয় ইসমাইল ভাই। ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে চলে আসছি। আর ইসমাইল ভাই মাশাআল্লাহ আজকের কোয়ালিটিগুলো দেখেন, আরো কিছু দেখবেন। এখানে যারা ককা কবুতর পছন্দ করেন তাদের জন্য গোবিন্দ ককা চলে আসছে খুবই কম দামে, এবং ডিম সহ আপনারা গোল্লা পাবেন। অনেকগুলো গোল্লা কবুতর আছে, যারা কালারিং গোল্লা খুঁজেন, যারা পটার পমানিয়ান পটার হোয়াইট কালার দেখার সৌন্দর্যের জন্য পালতে চান তারাও নিতে পারেন। তো প্রচুর কবুতর আছে আজকে, মাত্র এই কবুতরগুলো আসলো। কিছু কবুতর আবার এই যে যেমন আমি যদি এই শোকিংটা দেখাই, আসার সাথে সাথে আমার সামনে ডিম পেরে দিছে। তো চলেন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। যারা নতুন আছেন ইসমাইল ভাইকে আজকে চিনবেন। আর ইসমাইল ভাই কোথায় সমগ্র বাংলাদেশে কিভাবে ডেলিভারি করে, তার মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু আমরা জানার চেষ্টা করবো। তো চলেন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আপনি ডিব্বা ডাব্বা লয়া ঘোরাঘুরি শুরু করছেন ভাই?
ভাই ভালোবাসা জিনিস,
খালি ফিল্টার পানি, এত টাকার ফিল্টার পানি খাওয়াইলে পোষাইবো ভাই?
কিচ্ছু করার নেই, কবুতর আমার কাছে, কাস্টমার নিয়ে গাঙ্গের পানি খাওয়া আমাদের আর সময় নাই।
আচ্ছা আচ্ছা, তা আপনি তো ঘাইমা গেছেন ভাই আজকে।
আর আরেকটা কথা বলে দিই সবাই রে, আপনারা টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
আচ্ছা,
আর তা কেউ মনে সন্দেহ থাকলে আসেন, আর কোনো ভুল ভ্রান্তি করে থাকলে অবশ্যই নক দেন, আশা করি সমাধান আছে।
না আপনার দ্বারা তো ভুলভ্রান্তি হয় না, কারণ আমি জানি যতটুকু আপনাকে তো।
আর হইতেও পারে ভাই, মানুষ মাত্রই ভুল।
আচ্ছা
আমি মিরপুরের স্থানীয় এক। আর দ্বিতীয়ত আপনারা কবুতরের কালার গিনি দেখবেন আজকাল, আর কবুতরের কোয়ালিটি দেখবেন। আমার টাকা দিবেন না, টাকা দিবেন কবুতরে। যেমন এই যে প্রোডাক্টটা,
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, চলেন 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 আসেন।
এই প্রোডাক্টটা দেখেন, অনেক দেখবেন মাদির বল নাই, নরের বল নাই, এটি সব ফিট।
এটা আমরা কিন্তু ছেড়ে দেখাবো ভাই আজকের ভিডিওতে।
হ্যাঁ, এটা অবশ্যই দেখাবো।
জি
আর আলামিন ভাই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন সেলফ ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই বেল বাটনটা বাজিয়ে দিবেন।
ইনশাআল্লাহ অন করে দিবেন, অন করে দিবেন
আর আলামিন ভাই অনেক দূরতে আসে, আমরা চাই আলামিন ভাই সবসময় আমাদের পাশে জানি থাকে, তার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাইজান আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
মোবাইল নাম্বারটা আগেরটাই 01814698007। এই মুহূর্তে নক না করে হোয়াটসঅ্যাপে নক করলে বেস্ট হয়। আর মিরপুর মাজার রোড থেকে আমাকে একটা মাজার পর্যন্ত আপনাদের যেখান থেকে মন চায় আইসা ফোন দিলে আমি নিজে দায়িত্ব ডেলিভারি, সরি নিজ দায়িত্বে রিসিভ করবো।
রিসিভ করবেন,
আর ডেলিভারি আমি বাসে দেই, নাইট ক্রুজে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে হবে যারা কবুতর কিনতে চান। আর যারা 3 দিন 4 দিন রাখতে চান তারা আমাকে আর ফোন দিয়েন না।
কারণ রাখার কোনো সুযোগ নাই।
আমার কবুতর রাখার জায়গাই নেই।
দেখেন দর্শক, পুরা দাপড়ি ভরা, একদম খাঁচা, কোনো একটা খাঁচা খালি নেই, সবগুলা কবুতর আজকে ভরা। তো ইসমাইল ভাই অনেক কথাই বললাম, চলেন আমরা দর্শকদের একটু কবুতর দেখাই।
হ্যাঁ, ইন্টু বড় না করে আমরা কাজে নেমে পড়ি, আসেন।
দর্শকদের কবুতর কাজে না হবে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, এত কালারিং গোল্লা,
হ্যাঁ ভাই, ভাই 7 জোড়া আছে আপাতত।
7 জোড়া, সবগুলা কি জোড়া জোড়া ঠিকঠাক আছে?
হ্যাঁ, একবার পিওর পিওর জোড়া ভাই, জায়গা নাই দেখে ছেড়ে রাখছি দাপড়িতে।
দর্শক কালারগুলো দেখছেন, কালারগুলো দেখছেন গোল্লার, মাশাআল্লাহ। এটা একটা, এটার সাথে এটা জোড়া। আর দেখেন সবগুলা কালারিং গোল্লা কবুতর। যারা কালারিং গোল্লা পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও। তবে শুরুতেই কোনটা?
আর আর এটা হলো মাদি, এটা
ও এটা কিং, এটা কি শোকিং না কিং?
কি শৌখিন ভাই, কবুতরটা নাড়া দিলে দেন নেঞ্জারা দেন কই উঠে।
এই যে দেখেন একদম ইউ শেপের শোকিং মাদি না?
হুম
আচ্ছা, এই কালারিং গোল্লাগুলো জোড়া কত চান ভাই?
ভাই, পার জোড়া 1000 টাকা একদম, যে যেভাবে নেব।
যে যেভাবে নিব, যে যেভাবে নিবেন দর্শক, পার প্রতি জোড়া 1000 টাকা। সবগুলো হচ্ছে কালারিং গোল্লা কবুতর, জোড়া জোড়া ঠিকঠাক আছে না?
একবার পিওর পিওর জোড়া আছে ভাই, ডিম সহ কেউ চাইলে দিতে পারুন।
ডিম সহ দেওয়া সম্ভব দর্শক। আর এই শোকিং মাদিটা কত চান ভাই?
এটা একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ, আর একটা সিঙ্গেল শৌখিন নর আছে 3-4 পরের, এটা পড়বে 1000 টাকা।
সিঙ্গেল শোকিং নর ব্ল্যাক কালারের কত?
হ্যাঁ, ব্ল্যাক কালারের।
1000 টাকা।
হ্যাঁ
আর এই নটটা মাদিটা হচ্ছে 2000 টাকা। এটা কি রানিং?
হ্যাঁ, ফুল রানিং ভাই, নর দিলে জোড়া খাবে
নট দিলে জোড়া নেবে। আর এই আর্চেঞ্জেলের বাচ্চাটা বিক্রি করবেন?
না, এটা বিক্রি হবে না, এটা গিফটের জন্য রাখছি ভাই।
এটা বিক্রি হবে না দর্শক, এটা গিফটের জন্য রাখা হয়েছে। এটা পরে কিন্তু কালারিং গোল্লাগুলো 1000 টাকা করে জোড়া পড়বে। ঠিক আছে। মাশাআল্লাহ। ইসমাইল ভাই কি এটা ভাই?
বাবাই হোম শার্টিং।
ফন শার্টিং। মাশাআল্লাহ দর্শক, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এটা নটটা আর এটা হচ্ছে মাদিটা,
হ্যাঁ, মাদিরের নাকের সামনে দিয়ে পশম পাল্টাইতেছে।
মানে মল্টিং আসছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক,
ভাই, স্ট্যাম্প গ্যারান্টি।
স্টেম গ্যারান্টি দিবেন?
আর কেউ আমার বাসায় আইসে নিলে তাদের জন্য বিরিয়ানি আয়োজন আছে।
জি। বিরিয়ানির আয়োজন আছে এই পেয়ারের জন্য নাকি?
এই পেয়ার না, প্রতি পেয়ারই
প্রতি পেয়ারে। আচ্ছা, এই পেয়ারটা কত চান ভাই?
একদম 1500 টাকা,
একদম 1500। ওরে সর্ব মাদি তো, ওই দেখেন দর্শক দেখেন তো বিরাট পাজি রে ভাই। কত চান ভাই পেয়ারটা?
একদম 1500।
একদম 1500। কোনো সুযোগ দিবেন না আর?
না, বাটার রেট নর্মাদি same to same, same colour, কোনো ছিঁড়া ফাটা নাই।
দর্শক বাটার রেট একদম 1500, কোনো ছিঁড়া ফাটা নাই, একদম সেম টু সেম কালারের, একদম 1500 টাকা হইলে দর্শক ফন শার্টিং এর পেয়ারটা নিতে পারতেছেন।
ঠিক আছে ভাই, তো ভবিষ্যৎ প্রজন্মের জন্য বৈশা পড়ছে দেখা যায়।
হ্যাঁ ভাই, না ভাই, গত ভিডিওতে এই মালটা বিক্রি হয়ে গেছিল, সে আসে আসে বলে আর আসে নাই।
আচ্ছা আচ্ছা, আসি আসি বলে আর এলো না। হ্যাঁ, তো ডিম পেড়ে দিছে পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, পায়রা দিছে, মাকে ওই লোক আর জীবন আমার থেকে কবুতর নিতে পারবো না।
থাক, রাগ হয় না ভাই, হয়তো কোনো সমস্যা আছে।
না না না, রাখ না, খুব পরিচিত মানুষ ভাই, আমার তো আগে বড় কবুতর নিছে, তার সমস্যা থাকে সে বলতে পারে ভাই আপনি বেচ চালান।
হ্যাঁ, এইটা সুন্দর কথা বলছেন। সমস্যা থাকলে বলে দিবে যে ভাই সমস্যা আছে, আপনি বিক্রি করে ফেলেন।
আমি ফোন দিয়েছি, আমার আমি ঘুমাইতেছি, ঘুমাইতে উঠে বন্ধু, হ্যাঁ এখনো ঘুমায়,
এখনো ঘুমায়। আচ্ছা, সে ঘুমাক।
ঘুমায়।
কত চান ভাই পেয়ারটা?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। ডিমটা দিয়ে দিবেন?
ডিম দিমু, বাচ্চা ফুটলে বাচ্চাও দিমু, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। না একটু কম টম দিবেন ভাই?
12 ডেট ভাই।
বাটার এটা একদম 1200 টাকা,
আমার কোনো কবুতর কোনো একটা এক কালার না, normally same to same.
same to same colour মাশাআল্লাহ দর্শক।
আমরা ভাই জোড়া হিসাবে কিনি ভাই, লট হিসাবে না ভাই।
ঠিক আছে, মাত্র 1200 টাকা না?
জি,
ঠিক আছে, ওকে। ভাই এই কবুতরটা আমি দেখামু কেমনে ভাই, এত বড় কবুতর ছেড়ে দিবেন আগে একটু দেখায়নি দর্শকদের।
ছেড়ে দিনিছে, এটা মাদি।
এটা মাদি না দর্শক দেখেন তো, এইভাবে আমার কাছে দর্শক দেখানো কোনোভাবেই সম্ভব না। আসেন আমরা নিচে ছেড়ে দেখাই। মাশাআল্লাহ দেখেন। ইসমাইল ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমার তো ভালো জানেন আপনি, আপনি একটা সিনিয়র পার্সন হয়ে আমার জিজ্ঞেস করেন
না ভাই, আমি এখন কাস্টমারদের জানানোর জন্য আমি কিছুই জানি না, আপনি আমাদেরকে জানাবেন এটা কি কবুতর?
ভাই, এটা পোটার বল।
পোটার বল কবুতর। দর্শক বলটা দেখছেন, এইটার নটটা কি পরিমাণ ফুলা ফুলছে। এই যে মাদিটা দেখেন, এটা হচ্ছে প্রমানিয়ান পটার না?
জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন, নরমাদি ঠিকঠাক, ডিম বাচ্চা গ্যারান্টি।
ও খোদা ভাই, আমি কি বললাম, আপনি কেউ মনে সন্দেহ থাকে আমার বাসায় আসুক।
দর্শক কারো সন্দেহ থাকলে বাসায় এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। প্রমানিয়ান হোয়াইট কালারের পটার, একদম টপ কোয়ালিটির। দেখেন কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ মাশাআল্লাহ। নরে খুবই অ্যাক্টিভ, এখনই টাকাটাকি করতেছে। কত চান ভাই পেয়ারটা?
একদম 3500 টাকা,
একদম 3500 টাকা।
একদম।
একদম দর্শক, একদম 3500 টাকা হইলে নিতে পারতেছেন হোয়াইট কালারের পমানিয়ান পটার, মাত্র 3500 টাকা। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো আপনি আমেরিকার টেলমার্ক।
আমেরিকান টেলমার্ক,
হ্যাঁ, এটা দেখেন,
লেজটা,
এইটা দমটা,
দমটা মানে লেজটা। দর্শক এই যে দেখ,
এটা এটা জ্বালাইতেছে মাত্র, এটা এই জ্বালাইতেছে।
যে কয়টা আছে এই কয়টাই দেখাই ভাই।
হ্যাঁ, আবার নটটা দেখেন, নটটা ফুল আছে।
দর্শক দেখেন এই যে প্রায় 17 ইঞ্চি লেজ। এটা হচ্ছে ফ্যান্টেল না কিন্তু টেল মার্ক এটা দেখেন। এটা মাদিটা না, এটা নটটা।
হ্যাঁ,
কত চান ভাই পেয়ারটা?
এটা একদম 1800 টাকা।
একদম 1800।
আমার কাছে কালো লক্ষ্য আছে ভাই, ওটার দাম কম আছে,
দর্শক কালো লক্ষা এবং টেল মার্ক দুইটা কিন্তু দুই জিনিস, দুই ব্রিডের।
2 ফিট।
তো এটা হচ্ছে 1800 টাকা না?
হ্যাঁ
ঠিক আছে, ওকে। ও ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, শৌখিন বাচ্চা,
শোকিং এর বাচ্চা, নর্মাদি ঠিকঠাক আশা করা যায় তো নাকি?
এটা আলাদা নেই, এটা আমি বলুন না ভাই, আমি আশা করি না ভাই।
আচ্ছা, কয় পরে আছে এগুলা?
এক পর।
এটা নর দর্শক, 100%, এটা মাদি হওয়ার চান্স আছে।
একটা কথা কি আলেম ভাই, গ্যারান্টি দেওয়া উচিত না আমার হিসাবে, কেন আল্লাহর হাতের উপরে কেউ হাত হয় না।
জি আচ্ছা, এটা সত্য কথা। আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা দর্শক, ব্ল্যাক কালারের শোকিং পেয়ার।
আবার 1500 টাকা দামের বাচ্চা আছে, আছে, এটাও দেখাবেন।
1500 টাকারটাও আছে না? আচ্ছা আমরা ওইটা দেখবো। তো এটা হচ্ছে 2000 টাকা, একদম ইউ শেপের দর্শক, এখনই কিন্তু অনেক বড়।
জি, এটা শৌখিন এর বাচ্চা, কিং এর বাচ্চা 1500 টাকা।
এটা শোকিং এর বাচ্চা, 2000 টাকা দর্শক এটা।
জি জি।
ঠিক আছে ইসমাইল ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ডেনিশ।
White yellow Danish.
জি।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারে। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। আর বিশেষ করে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। ভাইজান পেয়ারটা ডিম পারবে কতদিন একটু বলেন তো ভাই, আনুমানিক?
10-12 দিন।
10-12 দিনে ডিম পারবে। নিজের বাচ্চা নিজে করতে পারে।
জি জি।
কত চান ভাই পেয়ারটা?
এটা একদম 1500 টাকা।
একদম 1500, আর কোনো সুযোগই নাই দর্শক।
না।
একদম 1500 টাকা। ইয়েলো ড্যানিশ, খুব টপ কোয়ালিটির একটা কালার। আর বিশেষ করে দেখেন ঠোঁট, চোখ, গিয়ার সব আপনাদের দেখা দিচ্ছি, দেখেন মাত্র 1500 টাকা। ঠিক আছে ইসমাইল ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই, লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি, ব্ল্যাক কালারের।
হ্যাঁ, রেড কালার আছে আজকে।
দর্শক রেড কালারও আছে, তো আমরা ব্ল্যাক কালারটাকে দেখাই, খুবই অ্যাক্টিভ। তো ভাইজান এগুলো ডিম বাচ্চা নিজেটা নিজে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 2200 টাকা।
কত চান ভাই পেয়ারটা? একদম 2200 টাকা। মাদিরা কতদিনে ডিম দিতে পারে ভাই আনুমানিক?
ভাই, এক জায়গায় আরেক জায়গায় গেলে ভাই 10-15 দিন সময় দিতে হয়।
10-15 দিন একটু সময় নিবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন কবুতরগুলো অ্যাক্টিভিটিস। মাত্র 1500 টাকা না?
2200 টাকা।
2200 টাকা, সরি সরি সরি, ক্ষমা করবেন দর্শক, 2200 টাকা দর্শক। ব্ল্যাক লাহোরি সিরাজি মাত্র 2200 টাকা। ভাই রেড শর্ট ফেস,
হ্যাঁ ভাই, এই ইউরো শর্ট পিসও আছে।
আচ্ছা এটা রেড কালার না?
জি,
দর্শক কোয়ালিটিটা দেখেন, আগে কোয়ালিটি দেখেন, ঠোঁট নাই বললেই চলে।
একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা। রেড কালারের শর্ট ফেস, কিন্তু হাইটে সরাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এ দেখেন কবুতর
আমার প্রতিটা পেয়ারের colour normally same to same থাকবে।
সেম টু সেম দর্শক, দেখেন কালার কোয়ালিটি সব দেখেন, বডির কালারটাও দেখেন, লালের ভিতরে কোনো কালো আবরণ নাই, পুরো লাল তো লালই। মাত্র 1200 টাকা না?
জি ভাই।
ঠিক আছে ভাইজান।
হ্যাঁ ভাই, হ্যাঁ, প্রতিটা ভিডিওতে থাকে আমার আর্ট অ্যাঞ্জেল।
আর্চেঞ্জেল ইনশাল্লাহ। এত আর্চেঞ্জেল পান কই ভাই?
আল্লাহ দেয় আমার।
আমগরেও কিছু দিয়েন ভাই, খালি কাস্টমারই দেন, আমাদের কিছু দিবেন না।
দিমু ভাই, এটারও কপার 100% শিওর, মাত্র 1500 টাকা।
এটা গোল্ড না কপার? ডিম বাচ্চা কত চান ভাই পেয়ারটা? মাত্র 1500 টাকা দর্শক।
আবার 2000 টাকাও আছে।
আচ্ছা এটাকে দেখাই আগে আমরা। তো এটা ডিম বাচ্চা তো গ্যারান্টি পাইতেছি আমরা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন।
জি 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 জি
ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, আর আর্চেঞ্জেলের বৈশিষ্ট্যটা আপনারা সবাই জানেন, তারপরও আমি যতবার আসি ততবার আপনাদের দেখাই দিই। যে দেখেন চিকচিক করতেছে, এই যে।
ভাই, একটা কথা কি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিই, গত ভিডিওতে আমি একটা আর্ট অ্যাঞ্জেল বিক্রি করেছি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা
আমার কেনার উপরে ভাই ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও আছে, একটা জিনিস কোয়ালিটি থাকতে হবে না।
হ্যাঁ, আমি আমি কমে পাইছি, আমি কমে বেচতেছি, কেউ নেগেটিভে নেবেন না এটা।
আচ্ছা দেখেন দর্শক, ডিমে চলে আসছে প্রায়, মাত্র 1500 টাকা।
জি ভাই।
ঠিক আছে। আইসবার দাম আছেন ভাই?
ভাই এটা সেল হয়ে গেছিল, চিলারা যে নেওয়ার কথা তার ওইটা নেওয়ার কথা ছিল,
জি। ওই দেখেন দর্শক, নরমাদি দুইটাই কি অবস্থা, ওই যে দেখেন
ওদের বাচ্চাটা ছিল, বাচ্চাটা আমি আরেক জায়গায় বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিছেন মাশাআল্লাহ।
নরমাদি পায়ে ট্যাগ আছে
নরমাদি দুইটার পায়ে ট্যাগ আছে। কালারটা দেখেন দর্শক, বিশেষ করে একদম সেম টু সেম কালারের। এগুলো আবার কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে। কত চান ভাই পেয়ারটা?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি পাচ্ছি আপনারা।
ভাই কেউ চাইলে ডিম পাড়ায়, তারপর ডিম সহ আমার নিতে পারে।
এবার সুযোগ আছে না এইটার জন্য দর্শক, মাত্র 2500 টাকা।
হ্যাঁ এইটার জন্য শুধু। ওর বাচ্চা আমি বিক্রি করছি তো, এই কারণে কথা বললাম।
যেহেতু আপনার জানাশোনা, সিকিউরিটিও আপনি পাইছেন দর্শক, মাত্র 2500 টাকা হলে নিতে পারতেছেন।
জি
আইসবার দাম আছে, একদম টপ কোয়ালিটি। চোখটা দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে নর, কোনো ক্রস ব্রিড নেই, 100% ব্রিড এটা। ইসমাইল ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, কালো ম্যাকপাইড ডেনিশ নর আর নর্মাল ম্যাকপাইড মাদি।
আচ্ছা, শুধু ম্যাকপাই মাদি দর্শক, আর নটটা হচ্ছে ড্যানিশ ম্যাকপাই। দেখেন অনেক বড় সাইজের এবং কোয়ালিটিটা আমি যদি একটু নটটা স্থির হয়, এই যে দেখেন, আর অনেক বড় দেখেন, ট্রিয়ের সাথে মাথা লেগে গেছে এমন একটা অবস্থা। তো ভাইজান এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক করে?
জি 1200 টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 1200 টাকা।
জি
দর্শক ড্যানিশ ম্যাকপাই পেয়ার মাত্র 1200 টাকা, ব্ল্যাক কালারের মাদিটার কারণে না?
ওই মাদিটা আপনার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি তো ঠিক আছে, কোনো ফাটা ফুটা তো নাই ভাই না?
ফাটা থাকলে আমার কপাল উদ্যাতে মারবো, সমস্যা নেই।
দর্শক কোনো ফাটা ফুটা নেই, একেবারেই ফুল ফ্রেশ ড্যানিশ ম্যাকপাই, মাত্র 1200 টাকা হলে নিতে পারতেছেন, মাত্র 1200 টাকা। ঠিক আছে। ও ভাই কি দিলেন ভাই?
বাবাই শৌখিন।
ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার শোকিং।
হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা, এটা নটটা।
আয় একদিন পারছে দেন না।
হ্যাঁ ডিম পারছে দর্শক, ডিম কিন্তু পাইরা দিছে অলরেডি, আরেকটা পারবে হয়তো বা।
হুম
এটা হচ্ছে মাদিটা, মাদিটা পুরো মুরগির মতো দেও দেখতে ভাই, একদম ইউ দর্শক।
হুম দেন না
নটটাও দেখেন, নটটাও একদম ইউ. কত চান ভাই পেয়ারটা?
3500 টাকা একদম 12 রেট।
একদম বাটার রেট, কোনো সুযোগ নাই।
না ভাই,
ডিমটা কি দিয়ে দিবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে?
ভাই আমি ডিম সব জায়গায় দিতে পারি, ডিম ভাঙা গেলে বা ডিম নষ্ট হয়ে গেলে আমার দোষ নাই না,
মানে আপনার কোনো রেসপন্সিবিলিটি নাই দর্শক। ডিম যদি ভেঙে যায় এটার কোনো রেসপন্সিবিলিটি ইসমাইল ভাই দিবে না, তবে চেষ্টা করবে ডিমটা সঠিকভাবে আপনাদেরকে দেওয়ার।
সেফ মতো দেওয়ার জন্য।
3500 টাকা হলে নিতে পারতেছেন এই পেয়ারটা। ঠিক আছে। এই সেই ব্ল্যাক লক্ষা না দর্শক, টেলমার্ক আর ব্ল্যাক লক্ষা।
জি বড় ভাই,
আপনারা প্রয়োজনে ভিডিওটা আগে পিছে করে কোয়ালিটি, তারপরে হচ্ছে কবুতর দুইটাই দেখে তারপরে নেবেন প্রয়োজনে। দেখেন নর্মাদি দুইটাই সাপ চোখের, পাথর চোখের। মাদি কি ডিম পারছে না পারবে?
পারার সময় হয়ে গেছে,
ডিম পারার সময় আছে। একদম কাক কালো দর্শক, একদম কুচকুচে কালো। এটা মাদিটা, নটটা দেখেন। কত চান ভাই পেয়ারটা?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা দর্শক। ডিম বাচ্চা ভাই ডিম ভাই 100% ঠিক আছে।
100% ঠিক আছে।
দেখেন দর্শক, মাদি মনে হয় ডিম দিয়ে দিবে কিছুদিনের ভিতরে, মাত্র 1500 টাকা। দর্শক এই যে এই গোল্লা পেয়ার দেখেন, জি জি জি, এটা সেটা।
বলছিলাম না ডিম সহ আছে। হ্যাঁ এটা সেটা।
দর্শক এই হচ্ছে গোল্লা পেয়ার, এটা ডিম সহ। এই যে ভাই সর্বনাশ।
মারবো মারবো মারবো, দেশি মুরগির মতন।
কত চান পেয়ারটা?
বললাম না 1000 টাকা।
1000 টাকা। দর্শক এই পেয়ারটা 1000 টাকা হইলে নিতে পারতেছেন। ইসমাইল ভাই ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, দর্শক যেভাবে আছে এইভাবে একটু দেখেন না কেমন চিকচিক করতেছে, দেখতেই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। জি বড় ভাই।
কখনো বেগুনি কখনো সবুজ, দেখেন সামনেরটা নর পেছনেরটা বাদি না ভাই। কত চান এই পেয়ারটা?
2000 টাকা।
ডিম কত দিনে দিবে? মাদি তো সব দুটোটা হাড়িতে এসে বসে থাকে।
ভাই ডিমের দেওয়ার সময় হয়ে গেছে, ওর বাচ্চাটা সরা দিছি না, যেটা বলছিলাম না আপনি গিফট করুন, ওটা ওদের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা গিফটের কবুতরের বাচ্চা হচ্ছে দর্শক এই কবুতরের বাচ্চা। তো কত চান পেয়ারটা?
জি 2000 টাকা।
2000 টাকা একদম না?
জি
ঠিক আছে। ইসমাইল ভাই, আরে ভাই আবার সেই শুরু করছেন কিং এর বাচ্চা দিয়া।
জি বড় ভাই,
হ্যাঁ
মাত্র নামতাছে ভাই, কারখানাতে নামতাছে।
দর্শক এই হচ্ছে ব্ল্যাক শোকিং এর বাচ্চা, জি কিং এর বাচ্চা না ভাই ভুল কইতেছেন, শোকিং হবে।
জি না, কিং এর বাচ্চা। আরে ভাই জিরো ফেদারের বাচ্চা।
দর্শক এই যে দেখেন, দেখেন আমি বাচ্চাটা একটু নাড়াচাড়া দিয়ে দেখাইতে চাই। এত বড় কবুতর, এটা নাকি কিং এর বাচ্চা, আমার মাথায় খেলে না। দেখেন একদম ইউ শেপের। তারপরে যেহেতু ইসমাইল ভাই কিং এর বাচ্চা বলছে, আমরা সেই হিসাবেই ধরে নেই।
ভাই আমার ভিতরে কোনো ভেজাল নাই, একদম 1500 টাকা।
কত চান ভাই পেয়ারটা? চিচি বাচ্চা একদম 1500 টাকা।
জি
দর্শক একদম কাক কালো কবুতর। ঠিক আছে ভাইজান, এটা তো বিগ সাইজের জন্না শাটিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। জি
দর্শক মাদিটা দেখেন একটা নরের সাইজ, আর নর তো আরো বড় সাইজ। এটা হচ্ছে নরটা, এটা মাদিটা। তো ভাই এই পেয়ারটা কত চান?
হ্যাঁ, এই পেয়ারটা 1500 টাকা।
আপনার প্রতিটা কবুতর ধপাস করে হাড়ির উপরে বসে পড়ে।
ভাই এসএসসি পাস করছে।
এসএসসি পাস করছে মানে একদম সদ্য রানিং হয়েছে, সদ্য রানিং হয়েছে।
হ্যাঁ জি জি জি
কত চান পেয়ারটা? 1500। দর্শক মাত্র 1500 টাকা। এইবারই প্রথম আশা করা যায় ডিম দিবে এবং যতদিন বেঁচে থাকবে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই এ তো মনে হয় ডিম পারছে, দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ ভাই, তা কমপ্লিট। হ্যাঁ মাদিরা শুরুতে একটু কানি টাল, বাকি ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা আচ্ছা দর্শক মাদিটা কিন্তু হালকা কানিটাল আছে, দেখেন বোঝা যায় না, তারপরও ডিম কিন্তু পেরে দিছে, ডিম বাচ্চা কমপ্লিট আছে।
হ্যাঁ জি 1000।
কত চান ভাই এই পেয়ারটা? মাত্র 1000 টাকা ডিম সহ।
জি
দর্শক ডিম সহ মাত্র 1000 টাকা, রেড কালারের ম্যাকপাই কবুতর মাশাল্লাহ। ঠিক আছে ভাইজান। ভাই
হ্যাঁ ভাই,
কালারটা দেখছেন দর্শক,
ওভার লাইট কালার,
কালারটা দেখেন প্রেমে পড়ার মতো কালার। বারটা দেখেন, এবার চোখটা দেখেন, এটা নর এটা মাদি। কত চান ভাই?
একদম
ছোট্ট কইরা একদম কইতাছেন, খালি দাম তো মনে হইতাছে যে যেমনে কইবেন ভয় লাগে আগের থেকে, ছোট্ট করে দাম চান।
800 টাকা।
আপনি ভয় পেয়েছেন আমার কথা?
আমি বলছি আমি ভয় পাইছি।
দর্শক মাত্র 800 টাকায় সবজি রেসার না,
হ্যাঁ ভাই, অরিজিনাল রেসার,
অরিজিনাল রেসার কবুতর। দর্শক এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা রেস করাইতে পারবেন।
আর কালারটা ওভার লাইট কালার।
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার,
ভাই 1000 টাকা না 1200 টাকা না, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা হলে নিতে পারতেছেন সবজি রেসার এই পেয়ারটা। এটা নটটা, এই যে এটা মাদিটা। ঠিক আছে দর্শক, প্রথমেই দেখাই ডিম কয়টা পারছে ভাই?
একটা গতকাল
একটা। এবার দেখাই কি কবুতর,
এটা বিউটি,
বিউটি কবুতর। দর্শক যারা বিউটি কবুতর ডিম বাচ্চা নিয়ে ভয় পান, এই যে দেখেন ডিম, এই প্রথম ডিম বাচ্চা করছে, ব্ল্যাক, আর প্রথম ডিম পারছে, ইনশাল্লাহ তাআলা বাচ্চা দিবে।
এই প্রথম ডিম বাচ্চা করছে ভাই। হ্যাঁ প্রথম ডিম পারছে, সরি বাচ্চা না,
একটা ডিম পারছে, আরেকটা পারবে আশা করা যায়
অফকোর্স ভাই।
ইনশাল্লাহ। তো ভাইজান কত চান এই পেয়ারটা?
হ্যাঁ ভাই, এটা আলোচনা ভিতরে থাক
দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে। দেখেন একদম তোতা শেপের একটা কবুতর।
ভাই। অ্যাকচুয়ালি কি কবুতরটা বেচার ইচ্ছা নাই, তারপর ভিডিওতে দিলাম, কেউ নিতে পারলেন নি, বা কবুতরটা যারা দিমু সে জানি পালতে পারে অমন একটা লোককে দিমু। কারণ অনেক মানুষ কবুতরের নাম জানে না ভাই, আমাদের ভিডিও দেখে কবুতর কিনে, কেনার 15 দিন পরে আবার ব্যথা শুরু হয়ে যায়।
এতে বিক্রেতার দোষ হয় যে কোয়ালিটি খারাপ দিছে।
হ্যাঁ
তো দর্শক এই যে ব্ল্যাক বিউটি ডিম একটা পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। তো এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা ফোন দিয়ে দামটা জানবেন। এ ভাই কক কক করে কেন ভাই?
হ্যাঁ ভাই, কোকা।
ওর নর্মাদি দুইটাই তো ডাকে মাশাল্লাহ।
জি জি
দর্শক দেখছেন, সামনেরটা নর, পেছনেরটা মাদি।
ভাই, 3 জোড়া পাইছিলাম ভাই, দামের কারণে আনতে পারিনি
কেন দাম কি কম কয় না বেশি কয়, না দামে বাগে পান না কোনটা?
ভাই, দাম বেশি বলে।
দর্শক এটা কি ককা ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল গোবিন্দ।
এটা কি ককা? অরিজিনাল গোবিন্দ ককা না?
অনেক ভিডিওতে আমি দেখি মানুষ বলে বাসিরাজ, এটা বাসিরাজ না ভাই।
হুম হুম, এটা গোবিন্দ ককা।
জি,
আচ্ছা ককাগুলো কত চান ভাই?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ
দর্শক গোবিন্দ ককা একদম ফুল ব্রিডিং একটা পেয়ার। আর ডাকটা তো আপনারা শুরুতেই দেখলেন, নিশ্চিন্ত মনে নিতে পারেন। নতুন একটা জায়গায় আসছে না, এর জন্য এরকম, তবে খুবই গরম,
ভাই, অর্ধেক যখন টাকা শুরু ওরা থামে না।
প্রায় 100টা ডাক দেয় গোবিন্দ কাকার একটা ইয়ে আছে। ঠিক আছে দর্শক, এই হচ্ছে ইয়েলো শর্ট ফেস। কিছুক্ষণ আগে আপনারা রেড কালারের শর্ট ফেস দেখলেন, যেটা লাল, এখন দেখাবো হলুদ। কিন্তু কবুতর দেখার আগে কবুতরের কালারটা দেখেন কেমন জল জল করতেছে, মনে হইতেছে যে কাঁচা হলুদ, গায়ে হলুদ মাখা, এরকম একটা অবস্থা। ভাইজান যেটা স্ট্যান্ডিং করছে এটা নর, আর যেটা ছটফট করতেছে এটা কি মাদি?
হ্যাঁ ভাই, জি জি,
আচ্ছা দর্শক দেখেন, এই একটু চাপো এদিকে আসো, সবাই তোমার দেখবে না। এই যে দর্শক দেখেন, কত চান এই পেয়ারটা?
1000 টাকা,
অস্থির একটা কালার কিন্তু দর্শক, কালারটা খালি দেখেন, মাত্র 1000 টাকা না?
মাত্র 1000 টাকা। জি
ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি অবশ্যই দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছে।
অবশ্যই।
ঠিক আছে ইসমাইল ভাই, আমেরিকানটা তাহলে
না হ্যাঁ না, সচরাচর যেটা।
সচরাচর যেটা দর্শক মল্টিং এ আছে, তবে ডিম বাচ্চা ঠিকঠাক না।
হুম জি,
এই যে দর্শক মল্টিং বলতে যারা বুঝেন না তাদের বলি, পুরান পালকগুলো পড়ে গেছে, নতুন পালক এই যে গজায় গেছে দেখেন, আরো সুন্দর হবে কালারটা। নরমাদি কোনটা ভাই?
সামনেটা নর, এটা মাঝে
এইটা মাদি না দর্শক, এই যে দেখেন। তো ভাই
খাঁচার সাইজটা ছোট হয়ে গেছে
এই জন্য কবুতরগুলো একটু নড়তে চড়তে কম পারে।
ভাই, জায়গা নাই।
কত চান ভাই পেয়ারটা?
1000 টাকা।
মাত্র 1000 টাকায় ব্ল্যাক নান পেয়ার দর্শক, মাত্র 1000 টাকা।
হ্যাঁ জি
ঠিক আছে দর্শক, খাঁচার স্বল্পতার কারণে দেখেন এত কবুতর আজকে ফার্মে, কত কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাক্সি রেসার, মাদি মনে হয় পিছনেরটা না, সামনেরটা নর।
জি জি,
দর্শক আমি একদম খোলাসা করেই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এই হচ্ছে অ্যাক্টিভিটিস দেখেন। কত চান এই রেসার পেয়ারটা ভাই?
1000 টাকা।
মাত্র? এগুলো কি রেস করা সম্ভব এগুলো বাচ্চা কাচ্চা দিয়া?
ভাই গোল্লাতে রেস্ট করতে পারবেন, ট্রেনিং দিতে পারলে।
দর্শক মাক্সি রেসার মাত্র 1000 টাকা হলে নিতে পারতেছেন। ঠিক আছে ইসমাইল ভাই, আর্চেঞ্জেলের বাচ্চা, Black gold archangel.
হ্যাঁ ভাই, black gold.
দর্শক দেখেন এখনই কিন্তু কি চিচি বাচ্চা, চিচি বাচ্চা, তাতে দেখেন এই যে চিকচিকটা কিন্তু আস্তে আস্তে আসতেছে।
হ্যাঁ ভাই, আমি আরেকটা জিনিস, এটা হ্যাঁ, এটা ধরছেন না, এটা চোখে একটা গোটা উঠছিল, মশা কামড় দিছিল, হ্যাঁ পড়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা, পড়ে গেছে তো না? পড়ে গেছে দর্শক, এই যে দেখেন একদম স্বাভাবিক দেখেন, আর চিকচিক করতেছে, হলুদ পশম এখনো পড়ে নাই, তাতেই চিকচিক হওয়া শুরু করছে।
হ্যাঁ, যারা আর্ট এঞ্জেল নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা আর্চেঞ্জেল দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাত্র 700 টাকায় পাচ্ছেন, অবিশ্বাস্য ব্যাপার।
জি, এখনো কিছু কিছু খামারে ভাই 3000 টাকার নিচে বাচ্চা পাওয়া যায় না।
আর আপনি দিলেন 700 টাকায়।
হ্যাঁ
ঠিক আছে বাইরে এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ডেনিশের বাচ্চা।
ড্যানিশের বাচ্চা, রেড কালারের।
জি,
দর্শক রেড কালারের ড্যানিশের বাচ্চা। কয় পর এগুলা?
চি চি করতেছে।
ও চিচি পড়তেছে দর্শক। সেটা আমি আসলে কবুতর চিনি কম তো, বাচ্চা মানুষ।
হ্যাঁ, বাচ্চা মানুষ না।
আচ্ছা কত চান ভাই?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা দর্শক, মাত্র 700 টাকায় চিচি বাচ্চা ড্যানিশ।
জি
ভাইজান কিং না শোকিং?
হ্যাঁ ভাই, অবশ্যই কি।
অবশ্যই কিং দর্শক, হোয়াইট কালারের কিং।
জি,
নটটা দেখেন পুরা মুরগির মতো, আর এটা মাদিটাও দেখেন কত বড়,
ছেড়ে পালতু থেকে একটু ময়লা লাগে।
ছাইরা পালতো।
হ্যাঁ, এটা পশম চেঞ্জ হয়ে গেলে আবার সাদা হয়ে যাবো, দবদবা।
আচ্ছা এগুলো নিজের বাচ্চা নিজে করতে পারে তো না?
জি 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 জি, একদম 2000 টাকা।
কত চান ভাই পেয়ারটা? একদম 2000 টাকা দর্শক, হোয়াইট কালারের কিং কবুতর।
2000
ঠিক আছে ভাই, সত্যি করে একটা কথা কই, জোড়াটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভাই, খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে দর্শক।
কম। আমি জানতাম এই কথা কইবেন, এই কারণে আর আনছি।
এটা টু বি অনেস্ট, একেবারে আপনারা যে যাই মনে করেন, আমার কিন্তু ওই পেয়ারটা খুবই পছন্দ হয়েছে ভাই। কি কবুতর এটা?
এটা আপনি কবুতর নামটা বলে কি জানি?
এটা ডাউকা কবুতর না ভাই?
জি ভাই, এটা ডাউগা।
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড়। এটা নটটা না?
হাড়িটা নর,
হাড়িটা নর দর্শক, এই যে হাড়িটা নর আর এটা হচ্ছে মাদি। কত চান ভাই পেয়ারটা?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা দর্শক, ডাউকা কবুতর রানিং পেয়ার মাত্র 2000 টাকা।
ও ভাই চন্দন, এটা হচ্ছে নটটা না, আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই, চন্দন।
দর্শক কালারটা দেখেন খালি, একদম ডিপ কালারের কবুতর।
মাত্র 800 টাকা ভাই। আরো ভিডিও আছে, ভিডিওটা রং বানায় লাভ নেই।
মাত্র 800 টাকা।
জি, স্ট্যাম্প গ্যারান্টি,
ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি 800 টাকা। আর কি স্ট্যাম্প গ্যারান্টি দিবেন? তারপর 800 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন।
স্ট্যাম্প কাস্টমার নিয়ে আসবে, আমি গ্যারান্টি দিব। কোচের হচ্ছে স্ট্যাম্প কিনতে গেলে ভাই চালান থাকবো না।
ঠিক আছে ইসমাইল ভাই, হিউজ সাইজ ভাই, লাহোরি না সিরাজি?
হ্যাঁ ভাই, আমার কাছে লাগে তো ভাই সিরাজি
দর্শক দাম বলুক তারপরে বল মনে কথাটা, আগে এইভাবে থাকুক। কত চান ভাই?
একদম 1700 টাকা।
একদম 1700। ইসমাইল ভাই কিছু না মনে করলে এই কবুতরটা আমি নিতে চাই,
না আমি দেব না, না আমি দেব না, না আমি 1700 আপনার কাছে বিক্রি করবো না, আমি করবো না।
আমি নিতে চাই ভাই। দেখেন আমি 1700ই দিব আপনারে, যান।
আমার কাস্টমার নেই, আমি চাই এটা। আমি অনেক কষ্ট করে ম্যানেজ করি
দর্শক ইসমাইল ভাইকে আপনাদের সামনে একটু ছোট করি, কিছু মনে করবেন না ভাই, তো এই কারণে ছোট মনে করি। এইটা নাকি আপনার সিরাজি কবুতর?
ভাই।
দেখেন তো দর্শক,
আপনি শুরুতে জানেন ইসমাইল বেশি কম কয়।
এটা দেখেন মাদিটা চুল পরিমাণ কোনো ফাটা নাই। আপনারা গুগলে একটু সার্চ করেন, মাদির কপাল থেকে চোখের কোনা পর্যন্ত, এই পাশে কপাল থেকে চোখের কোনা, টাকা দিয়ে কবুতর নিবেন। পায়ের ফেদারটা দেখেন, এবার নটটা দেখেন, নটটা লাহোরি সিরাজি দিয়ে মিলানো, কিন্তু মাদিটা একদম অরিজিনাল লাহোরি, রেড কালারে। কত? মাত্র 1700 টাকা না?
হ্যাঁ ভাই 1700।
ঠিক আছে দর্শক, যারা নিবেন তারাই জিতবেন এই পেয়ারটা। আমি পার্সোনালি বলবো এই পেয়ারটা আপনারা নিতে পারেন। ভাইজান
ভাই নতুন করে কালেকশন করছি ভাই, আট অ্যাঞ্জেল থাকবেই।
আর্ট এঞ্জেল সবসময় থাকবে, কথা দিছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আর গোল্লা থাকবে।
হোয়াইট গোল্ড আর্চ এঞ্জেল গোল্লা থাকবে, একদম দবদবা সাদা, আর গলাটা হচ্ছে স্বর্ণের কালার, হোয়াইট গোল্ড। কত চান ভাই পেয়ারটা?
1500 টাকা।
নর্মাদি কোনটা?
সামনেটা মাঝে পিছেটা নর।
এই যে দর্শক, এ নর্মাদি আর তো কিছু বলা লাগবে না, এই যে দেখেন <laughs> মাত্র 1500 না?
আপনি দেখাই দিছে আমি নর।
ঠিক আছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তা আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ। তবে যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।